বুধবার অরুন্ধতী নগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর অলোক রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। মেয়র দীপক মজুমদার বক্তব্য রেখে বলেন, অরুন্ধতী নগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সুনাম রয়েছে সারা রাজ্যে। এই বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা আজ দেশ বিদেশে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত আছেন, তাদের জন্য রাজ্যবাসী গর্বিত। মেয়র আরও বলেন, খেলাধুলায় অভিভাবকদের প্রয়োজন তাদের ছেলে মেয়েদের যুক্ত করার, তাহলে ছেলে মেয়েদের শারীরিক দক্ষতা, শারীরিক সুস্থতা এবং মানসিক বিকাশ হবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি। অনুষ্ঠান শেষে প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা।
এখানে স্টুডেন্ট আছে, তার পুঁথিগত বিদ্যার পাশাপাশি তার ভিতরে যে সুপ্ত প্রতিভাগুলি আছে বিভিন্ন দিক থেকে, ক্রীড়া হোক, সংস্কৃতি হোক বা বিভিন্ন দিকে, যেমন যোগাটা খুব সুন্দর প্রদর্শন করেছে। আমি এই বিদ্যালয়ে অনেকবার এসেছি বিভিন্ন অনুষ্ঠানে। এই বিদ্যালয়ের একটা সারা রাজ্যভিত্তিক একটা সুনাম আছে। এই বিদ্যালয় থেকে অনেক কৃতি সন্তান যারা এই রাজ্যে, এই দেশে বা বাইরেও তারা স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত আছেন, রাজ্যের সুনাম বৃদ্ধি করেছেন, গর্ব বৃদ্ধি করেছেন। পাশাপাশি বিদ্যালয়ে অনেক খেলোয়াড় আছেন যারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.